বন্ধুরা, অনেক সময় আমরা রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখি এবং সকালে ঘুম থেকে উঠে সেই স্বপ্নের অর্থ জানতে চাই। অনেক সময় আমরা রাতে যে স্বপ্ন দেখি তার সম্পর্ক আমাদের বাস্তব জীবনের সঙ্গে হয়, আর তাই জন্য যদি সেই স্বপ্নগুলির অর্থ আমাদের কাছে সময় মতো স্পষ্ট হয়ে যায়, তাহলে আমরা অপ্রীতিকর ঘটনাগুলো এড়াতে পারি। বন্ধুরা, স্বপ্নের অর্থ স্বপ্ন বিজ্ঞানের মাধ্যমে জানা যেতে পারে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে যদি স্বপ্নে শ্রীকৃষ্ণ, দুর্গা বা অন্য কোনো দেবতা আসেন, তাহলে তার অর্থ কি হবে? ভগবান শঙ্কর, দুর্গাজি, লক্ষ্মীজি বা শ্রীরামের স্বপ্ন দেখা কি কোনো বিশেষ সংকেত? ভগবান কি স্বপ্নে কিছু বলতে আসেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেখব। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, আমরা সবাই প্রায়শই স্বপ্ন দেখি। স্বপ্নশাস্ত্র অনুসারে প্রতিটি স্বপ্নের কোনো না কোনো অর্থ অবশ্যই হয়। স্বপ্ন বর্তমান এবং ভবিষ্যতের সম্পর্ক তথ্য দেয় আর তার সাথে সম্পর্কিত সম্ভাবনাগুলি সম্পর্কে বলে। বন্ধুরা, আপনি দেখেছেন হয়তো যে কিছু স্বপ্ন এমন হয় যা আমরা সকাল পর্যন্ত মনে রাখতে পারি, আর কিছু স্বপ্ন এমন হয় যা আমরা ভুলে যাই। আজ আমরা আপনাকে সেই স্বপ্নগুলোর সম্পর্কে বলবো যেখানে দেবদেবীদের দেখা গেলে তার কি ফল পাওয়া যায় এবং সেগুলো কোন জিনিসগুলোর দিকে সংকেত দেয়। বন্ধুরা, হিন্দু ধর্মে 33 কোটি দেবদেবী রয়েছে, তাই প্রত্যেকের সম্পর্কে বলা তো সম্ভব হবে না, কিন্তু কিছু প্রমুখ দেবদেবী সম্পর্কে অবশ্যই বলবো যাদের স্বপ্নে দেখার অর্থ বিশেষ সংকেত হয়ে থাকে। বন্ধুরা, যদি আপনার স্বপ্নে ভগবান বিষ্ণু বা তাঁর অবতার আসে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। স্বপ্নে ভগবান বিষ্ণুর আবির্ভাব ভাগ্যোদয়ের দিকে নির্দেশ করে। যদি আপনার এমন ধরনের স্বপ্ন আসে, তাহলে বুঝে যান যে আপনার সমস্যাগুলির শীঘ্রই সমাধান হতে চলেছে। শ্রীবিষ্ণু তো লক্ষ্মীর স্বামী, তাই আপনি যদি বেকারত্ব হন তাহলে আপনার চাকরি লাগতে পারে অথবা আপনার ব্যবসায় লাভ হতে পারে। ভগবান বিষ্ণু এই জগতের পালনহারও হন। যদি আপনি স্বপ্নে ভগবান বিষ্ণুর দর্শন করেন, তাহলে মনে করা হয় যে আপনি অগ্রগতির পথে এগিয়ে যেতে চলেছেন। বন্ধুরা, ভগবান কৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। যদি আপনি স্বপ্নে ভগবান কৃষ্ণকে দেখেন, তাহলে এটির অর্থ মনে করা হয় যে আপনার জীবনে প্রেমের আগমন হতে চলেছে, যদিও বা সেটা বন্ধুত্ব, প্রেম বা অন্য কোনো রূপে হোক। যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবাসেন, তাহলে এই ধরনের স্বপ্নকে খুব শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নটি প্রেম সম্পর্কে সাফল্যে প্রাপ্ত হবার সংকেত হয়। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে ভগবান রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। যদি আপনার স্বপ্নে ভগবান রামকে দেখতে পান, তার মানে আপনি আপনার জীবনে অগ্রগতির সুযোগ পাবেন। কিন্তু এটিরও সংকেত হয় যে আপনাকে আপনার দায়িত্বগুলি সঠিকভাবে পালন করার প্রয়োজন আছে।
বন্ধুরা, যদি আপনি স্বপ্নে মা লক্ষ্মীকে পদ্মের উপর বিরাজমান থাকতে দেখেন, তাহলে সেটা খুব শুভ স্বপ্ন বলে মনে করা হয়। এই স্বপ্নটি ধন সম্পদ প্রদান করে বলে মনে করা হয়। যদি আপনি এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি স্পষ্ট সংকেত যে যদি অনেকদিন ধরে আপনার কোন কাজ যা ধন সম্পদের সাথে সম্পর্কিত আর কোনো কারণে সেটি থেমে আছে, তাহলে দ্রুতই সেটিতে সাফল্য পাবেন। এছাড়াও এই স্বপ্নটি ব্যবসায় লাভেরও ইঙ্গিত দেয়। স্বপ্নে মা লক্ষ্মীর আবির্ভাব দেখা ধন সম্পদ লাভের দিকে ইঙ্গিত দেয়। এটি ব্যবসায় হয়ে থাকা অগ্রগতির প্রতীক হয়। বন্ধুরা, স্বপ্নে মা দুর্গার আবির্ভাব দেখা এই জিনিসটির দিকে ইঙ্গিত দেয় যে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের যদি কোনো রোগ থাকে, তাহলে আপনি শীঘ্রই তার থেকে মুক্তি পেয়ে যাবেন। মা দুর্গার দর্শন করা শুভ বলে মনে করা হয়। আর নবরাত্রির সময় যদি আপনার স্বপ্নে মা দুর্গার দর্শন হয়, তাহলে এটি আরও বেশি ফলদায়ক হয়। এটি এই কথার সংকেত যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। কিন্তু বন্ধুরা, আপনার এদিকেই মনোযোগ দেওয়া দরকার যে মা দুর্গা আপনাকে কোন মুদ্রাতে দর্শন দিয়েছে। যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে লাল পোশাকে হাসি মুখে দেখতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হল যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তনগুলি আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ব্যবসা পর্যন্ত ঘটতে পারে। স্বপ্নে মা দুর্গার মূর্তির দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে সিংহের পিঠে চড়ে থাকতে দেখেন, তাহলে এটিরও অর্থ হয় যে শীঘ্রই আপনার জীবনের সমস্যাগুলোর সমাপ্তি হতে চলেছে। আবার সেখানে যদি আপনি মা দুর্গার সিংহকে রাগান্বিত মুদ্রাতে আর গর্জন করতে দেখেন, তাহলে এটি আগে আসা সমস্যার দিকে ইঙ্গিত দেয়। তাই জন্য প্রথমেই সাবধান হয়ে যাওয়া দরকার। কিন্তু যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে রাগান্বিত মুদ্রাতে দেখেছেন, তাহলে এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয় না। এটির অর্থ এই যে আপনি কিছু না কিছু এমন কাজ বা ভুল করছেন যা সঠিক নয়। এমন স্বপ্ন দেখলে আপনার নিজের আচরণ এবং কর্মের প্রতি মনোযোগ দেওয়া উচিত, আর কিছু ভুল করার আশ্বাস হলে সেটিকে সংশোধন করার চেষ্টা করা দরকার। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তাহলে এই স্বপ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নে শিবলিঙ্গ দেখার অর্থ হয় যে এখন আপনি আপনার কর্ম অনুসারে সুখ ও দুঃখ অর্জন করে নিয়েছেন এবং ভগবান শিবের অনুগ্রহে আপনার জীবনের সমস্যাগুলোর সমাপ্তি হতে চলেছে। এই স্বপ্নটিকে অগ্রগতি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের সংকেত হিসাবে বিবেচনা করা হয়। বন্ধুরা, বিদ্যার দেবী মা সরস্বতীর আবির্ভাব স্বপ্নে আসলে শিক্ষাক্ষেত্রে শীঘ্রই সাফল্য হবার দিকে ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে স্বপ্নে মা সরস্বতীর মূর্তি দেখা এক শুভ এবং ইতিবাচক স্বপ্ন হিসাবে বিবেচনা করা হয়।
মা সরস্বতীকে স্বপ্নে দেখা বুদ্ধিমত্তা ও মানসিক স্থিতিশীলতার প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে থাকেন, তাহলে এই স্বপ্ন দেখার পর আপনি আত্মবিশ্বাসী হতে পারেন যে আপনি নিকট ভবিষ্যতে মানসিক শান্তি পেতে চলেছেন। এই স্বপ্নের অর্থ হল যে আপনি নিজের জীবনে ইতিবাচকভাবে কাজ করবেন। যদি আপনি আপনার স্বপ্নে মা সরস্বতীকে দেখেন, তাহলে এটিকে সাফল্যের প্রতীক বলেও মনে করা হয়। আপনি যে কাজের ক্ষেত্রেই থাকুন না কেন, আপনি শীঘ্রই সাফল্য পেতে চলেছেন। বন্ধুরা, আশা করছি আপনার স্বপ্নে আলাদা আলাদা দেবী দেবতাকে দেখার অর্থ বুঝতে পেরে গেছেন। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের ভাই ও বোনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভকামনা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।